এই পর্যন্ত খবর পাইছি যে সন্ধান পাওয়া গেছে, এখনো বার করতে পারছেন না, বার হইছেন না। তুকাইতে আমার বুয়া তুকানিত গিয়া আরো অন্যান্য লোক বার হইছেন, আমার বুয়ারে এখনো পাইছেন না। তে আমি মানুষের কাছে তো চাইতাম না, আমি কইছি আল্লাহর কাছে চাইলাম, আমি আল্লাহর কাছে চাইলাম। আগে আল্লাহ বাদে রসুল, যারা যারা ক্ষমতা আইছেন আল্লাহ তারা আইছেন। ছাত্র নাই বাংলাদেশের মানুষও শান্তি আইছে। ছাত্রগুলোর কাছে অনুরোধ রইল আমার, আমার বাচ্চারে খুঁজিয়া বার করিয়ে দিতেছিল, সিধারে বিদায় করিয়া দিছ সে মতো আমার বাচ্চারে ছাত্র আর বিয়ে যে আমাকে মতো যারা আইছেন তাই তাই আমার বাচ্চারে ঢুকা। আমার কোনো আগে আল্লাহ দিতে বাদে তার কাছে আবদার রইল আমার, আর পারতাম না কইতাম।
এম ইলিয়াস আলী আমার চাচা, তো সিলেটে এক কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করলাম যে অনতিলম্বে আমরার কাছে ফিরিয়ে আইতা, বুঝলেন? দেশবাসীর কাছে দোয়াও চাইলাম। আপনারা দেখরা যে বর্তমান বর্তমান যে সরকার আর সেনাবাহিনীর সহযোগিতায় অনেকে গুমনামক কারাগার থেকে অনেকে অলরেডি মুক্তি পাইছেন। এই ধারাবাহিকতায় আমরাও অপেক্ষা করলাম, আমরারও বিশ্বাস আমরার কাছে আমরা চাচা ফিরিয়ে আইবা। তানোর আম্মায়ও অপেক্ষা করা, আমরার দাদি তাইনও অপেক্ষা করা, তাইনও খান্ডা যে আমার ফুয়া অতি তাড়াতাড়ি আমরা কাছে ফিরিয়ে আইব। আর অনেকে গুজব ছড়াইরা, কইরাম গুজবও খান দিবা না। ইলিয়াস আলী কোনো ছোটো মোটো নেতা নাই যে ইলিয়াস আলী বারোই বার কেউ খবর পাইতা নাই, ঠিক আছে? তো গুজবও খান দিবা না, ইনশাল্লাহ ইলিয়াস আলী ফিরিয়ে আইবা, সবে জানতে পারবা। আর দোয়া করবা, দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, দোয়া করবা। আর কত হইল গিয়া আমরা বর্তমান সরকার সেনাবাহিনী প্রধানের কাছে আমরা একটাও আবেদন যে অনতিলম্বে একে একে যখন আয়নাঘর থেকে এই স্বৈরাচার সরকারের আয়নাঘর থেকে যখন একে একে মুক্তি পাইরা, তা আমরারও বিশ্বাস আমরা চাচারেও আমরা ফিরিয়ে পাইমু। সিলেটের মানুষের সিলেটের মানুষে গেলে অধীর আগ্রহে অপেক্ষা করা, আপনারা যোগাযোগ মাধ্যমত দেখরা অলরেডি যে অধীর আগ্রহে অপেক্ষা করা সিলেটের মানুষে, তা আমরারও বিশ্বাস আমরার চাচাও ফিরিয়ে আইবা। সিলেটের মানুষও অধীর আগ্রহে অপেক্ষা করে, তারাও পাইবা তারার নেতারে। আমরা সর্বোপরি আমরা যোগাযোগ হয়েছে আমরা আন্টির লগে ব্যারিস্টার যে আর আবরার ইলিয়াস আমার চাচাতো ভাই, তার লগেও যোগাযোগ হয়েছে। তো যোগাযোগ হইলে তারাও কইছেন যে অবশ্যই ফিরিয়ে আইবা, নিরাশ হইবার কিছু নাই। দেশবাসীর কাছে দোয়া চাইছেন যে সিলেটের সব মানুষের সারা দেশের মানুষের দোয়া কর্তা, সকলের দোয়া আর সহযোগিতার দরকার। ইনশাল্লাহ এম ইলিয়াস আলী ফিরিয়ে আইবা, কেউ গুজব খান দিবা না, সকলের কাছে দোয়া চাই।